চলমান কোটা আন্দোলনকে আপনি কিভাবে দেখছেন আমরা এর আগে আমাদের একটা লাইভ অনুষ্ঠানে বলেছিলাম যে মৌলিকভাবে মৌলিকভাবে কোনো মানুষ পিছিয়ে আছে দুর্বল অসুস্থ তাদেরকে ছাড় দেওয়া অগ্রাধিকার দেওয়া এটা দোষের কিছু না এবং সেই সাথে বিশেষ কোনো অবদান কেউ রেখেছে তাদেরকে প্রণোদনা বা বিশেষ কোনো সুবিধা দেওয়া এটা মৌলিকভাবে দোষের কিছু না কিন্তু এটা যদি মাত্রা ছাড়িয়ে যায় এটা যদি দেখা যায় যে দশজন মানুষ কোনো একটা কাজে তাদের অবদান আছে অথবা বিশজন মানুষ তারা পিছিয়ে থাকার কারণে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এরকম যদি নিয়ম থাকে কোনো সমাজে আবার সাধারণ জনগোষ্ঠীর যে রেশিও বা পরিমাণ ওইটার সাথে কম্পেয়ার করলে যদি এই কোটাটা পরিমাণে বেশি হয় তো অবশ্যই সেটা সংস্কার করা উচিত এবং অতিরিক্ত কোটা সেক্ষেত্রে অন্যায় হতে পারে এ সমস্ত ক্ষেত্রে আমাদের দেশে সাধারণত রাজনৈতিক বিবেচনাতে ডিসিশন নেওয়া হয় মানুষের স্বার্থ সাধারণত বিবেচনা করা হয় না এটা খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক অধ্যায় দেখুন নবী করিম সাল্লাহ আলী সাল্লামের সাহবা যারা জেহাদ করেছেন বা যারা বিভিন্ন অবদান রেখেছেন দিনের জন্য তাদের আল্লাহর বিধান অনুযায়ী জেহাদ থেকে লব্ধ যে সম্পদ সেগুলো বন্টনের ক্ষেত্রে তারা ভাগ পেয়েছেন এর বাইরে রাষ্ট্রীয় সম্পদ থেকে বা অন্যান্য কিছু থেকে তাদের তাদের বংশধরদেরকে ফ্যাসিলিটিস দেওয়া এটা করেন নাই আমাদের দেশে কোটার ক্ষেত্রে একটা জায়গাতে আমার গুরুতর আপত্তি আছে এবং আমার আপত্তি করার কারণে হয়তো এক শ্রেণী মানুষ তারা আবার সেটা নিয়ে আপত্তি করবেন সেটা হলো আমাদের দেশে মেয়েদের চাকরি দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় তাদের কোটা এত বেশি রাখা হয়েছে যে ছেলেদের মধ্যে বেকারত্বের পরিমাণ দিন দিন বাড়ছে এই যে আপনার নার্সিং পেশায় নার্সিং পেশা মেয়েদের কোটা অনেক বেশি যার কারণে ছেলেরা চাইলেও এখানে রুগীদের সেবার কাজে আসতে পারছে না মেয়েদের তারা দিনদারিতার মধ্যে থেকে তারা কাজ করতে পারে তাদেরকে সুযোগ দেওয়া উচিত তাদের জন্য এ সমস্ত কাজের ক্ষেত্রে ফ্যাসিলিটিস দেওয়া উচিত শুধু কোটা না ওখানে মেয়েদেরকেই একমাত্র অ্যাক্সেস দেওয়া উচিত ছেলেদের দেওয়া উচিত না যেমন মেয়েদের যেখানে সার্ভিস হবে এরকম জায়গায় মেয়েরাই শুধু অ্যাক্সেস পাবে এটা ইসলামের কথা বলে এই কথা বলে এখানে পুরুষদের অ্যাক্সেস দেওয়া উচিত না এখন দেখা যায় উল্টা করে ফেলানো হয় তো এই কাজগুলো অনুচিত বিশেষ করে মেয়েদেরকে অতিরিক্ত কোটা দিতে গিয়ে দেখা যায় পুরুষদের মধ্যে ছেলেদের মধ্যে শত শত হাজার হাজার যুবক তারা রাস্তা রাস্তায় ঘুরছে তাদের কোনো কর্মসংস্থান হচ্ছে না একজন মেয়ে তিনি যদি ডিভোর্সে হন তিনি যদি কোনো কারণে নির্যাতিতা হন বা তিনি কারণ কারণে পিছিয়ে পড়া থাকেন বা অভাবী থাকেন তার চাকরির দরকার হয় তিনি চাকরি করবেন আবার ওই যে বললাম মেয়েদের সার্ভিস রিলেটেড বিষয়গুলোতে মেয়েরাই সার্ভিস দিবেন এগুলো ঠিক আছে ইসলাম এগুলোর সাথে কোনো আহ ইসলামের কোনো বিরোধ নেই কিন্তু যেখানে জেনারেল জগৎ সেখানে আপনি কোটা করে করে ছেলেদেরকে আপনার পিছিয়ে রাখবেন তো এই ছেলেরা কি করবে তারা সন্ত্রাসের দিকে যাবে মাদকের দিকে যাবে কাজে যদি ব্যস্ত থাকে তাহলে সাধারণত অপরাধ প্রবণতা মানুষের মধ্যে এতটা থাকে না তো এই জন্য কোটার ক্ষেত্রে সংস্কার জরুরি হয়ে পড়ে যদি কোটা এই অযৌক্তিক রেশিওতে থাকে অবশ্যই বাকি মৌলিকভাবে এটা দোষে কিছু না বর্তমান সমাজের প্রেক্ষাপটে চলমান সকল গুনাহের মধ্যে অন্যতম গুনাহের কাজ কোনটি হচ্ছে বলে আপনি মনে করেন এবং এ থেকে পরিত্রাণ উপায় কি পরিমাণ যদি সবচেয়ে বেশি হয় বলেন তাহলে বলবো চোখের গুণা চোখ দিয়ে মানুষ সবচেয়ে বেশি গুণা এখন করছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইত্যাদির কারণে আর ভয়াবহতার বিচার যদি বলেন কোন অপরাধ ভয়াবহ অপরাধের মাত্রা আমাদের মধ্যে সবচেয়ে বেশি তাহলে আমরা বলবো গুনাহের মধ্যে কবিরা গুনাহের মধ্যে হারাম বক্ষণ করা মানুষের হক নষ্ট করা এগুলো আমাদের মধ্যে সবচেয়ে বেশি আমাদের সমাজে বিশেষ করে বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ চুরি ডাকাতি মাদক সেবন মানুষ হত্যা করা এরকম বড় বড় মোটা দাগে কবিরাগুনা গুলোতে লিপ্ত হয় না তাহলে বেশিরভাগ মানুষ যেই কবিরা গুণা লিপ্ত হয় হলো নামাজি হয়েও মানুষ করছে আপনি মসজিদে আসছেন জুতা রেখে আসছেন জুতার একজন আপনার জুতা কাদা দিয়ে হেঁটে এসে তার জুতার উপর রেখে আসছেন তাহলে তার জুতাটাকে ময়লা করে দিয়েছেন আপনি তার হক নষ্ট করেছেন আমরা খেয়াল করি না হয়তোবা রাস্তাঘাটে চলতে ফিরতে প্রতিবেশী আত্মীয় স্বজন কলিগ সহকর্মী সহযাত্রী সহপাঠী এমনকি মসজিদে এসেও দেখা যায় আমি পাশে মুসলিমদের হক নষ্ট করছি জোরে জোরে তো ডিস্টার্ব হচ্ছে এরকম নানাভাবে আমরা মানুষের হক নষ্ট করছি আমরা লেবাসি পোশাক ইসলামে বিশ্বাসী আমরা আচার আচরণে মুসলমানরা ইসলামে বিশ্বাসী না এই অপরাধটা মানুষকে কষ্ট দেওয়া মানুষের হক নষ্ট করা এবং উপার্জনের ক্ষেত্রে হালাল হারান বিবেচনা না করা এই অপরাধটা আমাদের সমাজে ভয়াবহ অপরাধের মধ্যে মাত্রা বা পরিমাণে সবচাইতে বেশি বাঁচার উপায় কি বাঁচার উপায় খুবই সিম্পল এগুলো থেকে বাঁচার জন্য সংকল্প করা এগুলোর ভয়াবহতাটা বোঝার চেষ্টা করা যে আমরা যত নেকামল করি না কেন মানুষের হক নষ্ট করলে মানুষকে কষ্ট দিলে আল্লাহর কাছে ওই নেকামলের কোনো মূল্য ভ্যালু থাকবে না এটা আমাদের পরিষ্কারভাবে জানতে হবে এবং ক্লিয়ার করতে হবে আল্লাহ তার আমাদেরকে বোঝার তফিক দান করুন আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদেরই ধারণা হলো যে আমরা নামাজ কালাম পড়লাম রোজা রাখলাম বস আমার হয়ে গেল আল্লাহ নারাজ হোক বান্দা নারাজ হোক মানুষের ক্ষতি হোক জমি জমা আপনার উপার্জন তারপরে যা চাকরি বাকরির ক্ষেত্রে সুদ ঘুষ এগুলোর বাস বিচার আমি করলাম না যা খুশি তা করলাম এই জন্য দেখবেন যত দুর্নীতিবাস ধরা পড়ে যদিও বেশিরভাগই আপনার দাঁড়িয়ে ছাড়া টুপি ছাড়া ইসলামী পোশাক ছাড়া কিন্তু কিছু কিছু আসে দাঁড়িয়ে টুপি ইসলামী পোশাক সহই ধরা পড়ে আবার তাদের দেখা যায় হস করে ওমরা করে তাদের বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়াতে আপনার ছড়িয়ে পড়ে তো একটা লোক আল্লাহর প্রতি বিশ্বাস করে হজমরা করতেছে সে আবার কীভাবে দুর্নীতি করে সে আবার আর হক নষ্ট করে কীভাবে মানুষের অধিকার নষ্ট করে এটা তখনই হতে পারে যখন ইসলাম সম্পর্কে সঠিক ধারণা তার না থাকে এই জন্য ইসলামটা বোঝার চেষ্টা করা যে আল্লাহ তারা কিসে খুশি হবেন কিসে বেজার হবেন আমি চুরিদারি করে এরপরে ওই টাকা আল্লাহ রাস্তা দান করে দিলাম হজমরা করে ফেললাম এটাতে রিকভার হবে না আল্লাহ আমাদেরকে ইসলামটাকে বোঝার তৌফিক দান করুন আমার বাচ্চার বয়স সাড়ে সাত বছর সে বর্তমানে একটি কম মাদ্রাসায় প্রথম শ্রেণীতে পড়ছে তাকে আগামী বছর আপনার মাদ্রাসা মূল ক্যাম্পাসে ভর্তি করার নিয়ত করেছি এখন আমার করণীয় কি আমাদের মাদ্রাসা ভর্তি করার জন্য নভেম্বর ডিসেম্বরের দিকে মাদ্রাসায় যোগাযোগ করবেন যাবেন এবং আমরা সাধারণত উপরের দিকে মাঝখান থেকে বাহির থেকে বাচ্চা ভর্তি করি না কোটা খালি না থাকলে নিচের দিকে শুধু ভর্তি নেওয়া হয় বিধায় আপনি চেষ্টা করতে পারেন নভেম্বর ডিসেম্বরে মাদ্রাসার ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করতে হবে তবে শত শত মানুষ ভর্তির জন্য চেষ্টা করে সামান্য কিছু সিট খালি থাকে বিধায় মেধার ভিত্তিতে ভিত্তিতে যোগ্যতার আমরা আমাদের মাদ্রাসায় বাচ্চা ভর্তি নেওয়ার বাপকেও পরীক্ষা করা হয় অন্যান্য প্রতিষ্ঠানে বাচ্চাকে আপনার দেখা হয় বাচ্চার অ্যাসেসমেন্ট করা হয় আমরা বাচ্চার অ্যাসেসমেন্ট করি বাচ্চার মা বাপেরও অ্যাসেসমেন্ট করি যে মা বাপ আমাদের এই মাদ্রাসার প্যারেন্টস হওয়ার উপযুক্ত কি না যদি অনুপযুক্ত হয় তাহলে সেক্ষেত্রে আমরা সেই ফ্যামিলিকে আমাদের মাদ্রাসা দেই না তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমাদের সাথে সশ্ডে সাক্ষাৎ করে দেখবেন সম্প্রতি আসন্ন ফাউন্ডেশনের তিন লক্ষ বৃক্ষরোপণের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষের সচেতন নই এ বিষয়ে যদি কোনো কিছু বলতেন বা এই বিষয়ে তো আলহামদুলিল্লাহ প্রচুর কথা বলা হয় এবং আমরা ইদানিং দেখতে পাচ্ছি এবং আমায়ক ও চতুর্দিক থেকে আলহামদুলিল্লাহ কথা বলছেন বৃক্ষরোপণ করা একটা ইবাদত একটা নেকামল এটা শুধু পার্থিব কাজ না যদি কেউ গাছ লাগান সে গাছ বড় হওয়ার পর যদি বড় হয় সেটাতে পাখি মানুষ যত ফল ফসল খাবে ছায়া পাবে অক্সিজেন পাবে সবগুলোর কারণে সে আল্লাহর কাছে সোয়াব পাবে এই জন্য গাছ তো শুধু ফলের গাছ না এটা সোয়াবেরও গাছ এই জন্য এই গাছটা লাগানো হচ্ছে সবকে জ্বালিয়ে যে কোনো গাছ আমরা লাগাইলেই উপকারী গাছ লাগালে তার সব আল্লাহ তাদের কাছে আমরা পাবো ঈশা আল্লাহ আমার একটি ঘটনা একজন ভাই চট্টগ্রামের আমাদের রাসুন্না ফাউন্ডেশনের সদস্য তিনি তার একটা ঘটনা আমাকে শুনিয়েছেন আমি তখন অবশ্য দেশের বাইরে ছিলাম সম্ভবত দুবাইতে ছিলাম বা মালয়েশিয়াতে ছিলাম উনি আমাকে ফোনে তার একটা তার একটা নিজের একটা ভালো অভ্যাসের কথা আমাকে শোনালেন শুনে আমি খুব উৎসাহিত হলাম অনুপ্রেরণা পেলাম এবং আমি নিজেও চিন্তা করলাম এটা তো আমি নিজে আমল করি না আর বিষয়টি হলো এরকম উনি বলেছেন যে আমি যত ফল খাই আম জাম লিচু কাঁঠাল যত রকমের ফল খাই আমি কোনো ফলের বীজ ফেলে দেই না সাধারণত যে এখন আমের সিজন চলছে আমরা আম খেয়ে বিচিটা কী করি ময়লার সাথে ফেলে দেই তো বলেছেন যে আমি এই বিচিগুলো ফেলি না যে কোনো খাবার খাই আমার সাথে একটা পলিথিন ব্যাগ কিছু একটা থাকে ওইটাতে আমি বিচিগুলো রেখে দিই এবং গায়ে দিয়ে যখন যেতে থাকি ডানে বামে রাস্তার ধারে কাছে সুন্দর মাটি টাটি আছে এরকম জায়গা বিচিগুলো আমি ফেলে দিতে থাকি ফেলতে ফেলতে যেতে থাকি তো আমার উদ্দেশ্য যে আরেকজনের গাছ পথ বা রাস্তার ধারে আমি যদি দশটা বিশটা পঞ্চাশটা একশোটা বীজ ফেলি তাহলে এখান থেকে যদি একটা গাছ টিকে যায় আর এটা বড়ো হয় তো আল্লাহর কাছে আমি এটা সব পেতে পারি তো আমি তাদের চিন্তাটা দেখে অবাক হলাম যে এটা তো আমিও এভাবে ভাবি নাই খুবই শুদ্ধ এবং সুন্দর একটি চিন্তা আলহামদুলিল্লাহ আমরা একটু চেষ্টা করলে এই ধরনের ভালো কাজগুলো করতে পারি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এই জন্য যে সমস্ত বীজ আমরা খাবো সেই বীজগুলো আমরা সংরক্ষণ করার চেষ্টা করবো আমরা মুসলমানরা বীজের গুরুত্ব বুঝি না গোটা পৃথিবীতে যত খাদ্য উৎপাদন হয় সব থেকে হয় এই মেজরিটি বীজ থেকেই হয় আপনি কলম বলেন অন্য যত সিস্টেম আছে এগুলা মূলে গেলে বীজ বীজ ছাড়া তো ওই কলমও আসে নাই তো এই জন্য বীজ সংরক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ আমরা এই বীজের ব্যাপারে বেশিরভাগ মানুষের উদাস এই উদাস থাকা আমাদের উচিত না বিশেষ করে বৃক্ষরোপণের যে কাজ এ কাজের জন্য আমাকে আল্লাহ জায়গা দেন নাই আমি জমি নাই নিজস্ব বৃক্ষ লাগাতে পারি নাই আমি যে ফলগুলো খাচ্ছে এগুলোর বীজগুলো যদি মানুষের জমিতেও ফেলে দিয়ে যায় তার প্রয়োজনে সে যদি কেটে ফেলে গাছ হওয়ার পর ভিন্ন কথা কিন্তু দু চারটাও যদি টিকে যায় জায়গা মতো পড়ে সব বীজ যে গাছ হবে তা না যদি কিছু গাছ হয় আর দু একটাও টিকে যায় তাহলে আল্লাহর গাছে এটা আমার সব একটা গাছ হয়ে গেল কবরে গেল এটা সব যতদিন গাছ থাকবে আমি পেতে থাকবো সাপ